নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে আমি মন্দিরা। নজর রাখবো আজকের খবরের দিকে।
বিনা চিকিৎসায় ছাত্রীর মৃত্যুর অভিযোগে চাঞ্চল্য। ধাত্রী গ্রামের ষষ্ঠ শ্রেণীর ছাত্রীর ভুল চিকিৎসায় মৃত্যু। পরিবারের অভিযোগ, বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকের ভুল চিকিৎসায় মৃত্যু হয়েছে মেয়ের। ঘটনার তদন্তের নির্দেশ স্বাস্থ্য ভবনের। সোমবার পূর্ব বর্ধমান জেলার ধাত্রীগ্রাম বালিকা বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী সাধনা বসাক স্কুল থেকে মিড ডে মিল খেয়ে আসার পরে হঠাৎই অসুস্থ হয়ে পড়ে। তাকে নিয়ে যাওয়া হয় কালনা মহকুমা হাসপাতালে। এরপর তাকে রেফার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে তার মৃত্যু ঘটে। মৃত্যুর কারণ জানতে কালনা মহকুমা হাসপাতালে মৃতদেহ ময়নাতদন্তের জন্য নিয়ে আসা হলেও রবিবার ময়নাতদন্ত সম্পন্ন হয়নি। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। জানা গিয়েছে, শনিবার ওই ছাত্রী স্কুল থেকে মিড ডে মিল খেয়ে আসার পরই স্কুলের মধ্যে অসুস্থ বোধ করছিল। তাকে বাড়ি নিয়ে আসার পর সেখান থেকে কালনা হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকে সেখান থেকে রেফার করে দেওয়া হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। আর সেখানে গিয়ে তার মৃত্যু হয়। ছাত্রীর মা এদিন দুপুরে তিনি জানান, সুস্থ স্বাভাবিক আমার মেয়ে, ভুল চিকিৎসার কারণে মৃত্যু হয়েছে। জানা গিয়েছে, সাপে না কামড়ালে সাপে কামড়ানো ফুল ইঞ্জেকশন দেওয়া হয়েছিল ওই ছাত্রীকে, আর সেই কারণেই তার মেয়ের মৃত্যু হয়েছে বলে দাবি করেছেন ওই ছাত্রীর মা। গতকাল মৃতদেহ বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। সেখানেই গতকাল ময়নাতদন্ত সম্পন্ন হয়। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট আসার পরই তদন্ত কমিটি গঠন করে মৃত্যুর সঠিক কারণ জানার জন্য অনুসন্ধান করা হবে।
নাম টাম বলতে পারি না।
এই ব্যাপারে আপনার মানে মেয়ের মৃত্যুর ঘটনায় একটা স্বাস্থ্য দপ্তর একটা তদন্ত কমিটি গঠন করেছে, এ ব্যাপারে কি আপনি খুশি?
খুশি আমার নিজের মেয়ে তো চলে গেলো, খুশি কিরম করে থাকবো আমি?
তাহলে কি মনে হয় আপনার?
এই আমার মেয়ে যে গেছে, আরও যেন পাঁচটা মেয়ে যেন না যায়, ডাক্তারের জানি।
ম্যাডাম, কি হয়েছিল সেদিন?
সেদিন শনিবার ছিল, দেড়টায় স্কুল ছুটি হয়েছিল। ও দুটোর সময় স্কুল থেকে বেরোনোর পর মাথার পিছনের দিকে খুব যন্ত্রণা অনুভব করছিল। তো সাথে সাথেই পাশে একজন দিদিমণি আসছিলেন, উনি ধরে নিয়ে গিয়ে স্কুলে বসান। স্কুলে বসানোর পর ও মিনিট পাঁচের মধ্যে খুব বমি করে। আমরা বাড়িতে খবর দিই, বাবাকে বলি যে মাকে নিয়ে স্কুলে আসুন, কিন্তু মিনিট কুড়ির মধ্যে ওর বাবা আসে, মাকে আনেনি। আমরা ওখানেই একটা টোটো অন্য মেয়েদের নিতে এসেছিলো, তাকে দাঁড় করিয়ে সেই টোটো করে ওকে পাঠাই। ওর বাবা তারপরে হসপিটালে নিয়ে যায়। এর আগে কোনো দিন ও কিন্তু স্কুলে অসুস্থ হয়নি, এই প্রথমবার হঠাৎ করেই স্কুল থেকে ফেরার, মানে ছুটি হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছে সেই সময়।
মানে হঠাৎ করেই স্কুল হঠাৎ অসুস্থ। মেয়ের কি হয়েছিল?
আমার মেয়ের কিছুই হয়নি। আমার মেয়ে ভালো মেয়ে। আমার ভালো মেয়ে স্কুলে গেছিলো।
হ্যাঁ,
বাড়িতে ভাত খেয়ে আমার মেয়ে স্কুলে গেল, সাইকেল নিয়ে যায়, তারপরে হেঁটে হেঁটে গেল ও স্কুলে গেল। স্কুলে গিয়ে খেলাধুলা নাকি করেছে, খেয়েছে, খেয়ে নিয়ে ও বমি করেছে নাকি, ওর গ্যাস হয়ে গেছিলো।
দিদিমণিরা ওকে ফোন ফোন করেছে আমাদের বাড়িতে। ওর বাবা গেল, আমি বললাম কোথায় যাচ্ছে? বলে মেয়ের স্কুলে, মেয়ের শরীর খারাপ। গেল, তারপরে দিদিমণিরা নাকি টোটো করে বাড়ি নিয়ে এসছে। ওর বাবা আমাকে ডাকছে, আসো মেয়ে কেমন হয়ে গেছে। বাড়ি নিয়ে এসে জল ঢাললাম। মেয়ে আমার মেয়ে আমাকে বলছে কাঁদছো কেন, কথা বললো না। বললাম মেয়ের অবস্থা, হসপিটালে নিয়ে চলো তাড়াতাড়ি। আমি পাড়ার ডাক্তার কাছে নিয়ে নিয়ে আমি হসপিটালে নিয়ে গেলাম, যে হসপিটাল সুরক্ষার জায়গা, আগে হসপিটালে নিয়ে যাই। নিয়ে গিয়ে ডাক্তার দিয়ে নিয়ে এমার্জেন্সি ঘরে নিয়ে গেল, দেখালাম। দেখানোর পর ভর্তি হচ্ছে, এদিকে ওকে ডাক্তার দেখালো, দেখি অক্সিজেন দিল, দিয়ে আমাকে বললো, নার্সরা বললো কী হয়েছে? আমি বললাম ও বমি করে এসেছে স্কুলে, ও খিচুড়ি খেয়েছে, ওর গ্যাস হয়ে গেছে। বললো মেয়ে ভালো নেই, আপনি কি? আমি বললাম আমি মেয়ের মা। ওইখান থেকে বললো পুরোনোটাই নিয়ে যাও।
হুম,
পুরোনোটাই নিয়ে গেলাম, নিয়ে অক্সিজেন দিল, শিশু শিশুদের ঘরে পাঠালো। দিয়ে ডাক্তার আসছেন, আমার মেয়ে তখন কেমন করছে, মুখ দিয়ে শুধু কেমন করছে। আর আমার মেয়ে বাড়ি থেকে বলছিল টোটোতে ঘুম পাচ্ছে।
এক মিনিট। হ্যাঁ, আপনার মেয়ের ঘুম পাচ্ছিল?
হ্যাঁ, দিয়ে আমি বললাম, তারপরে নার্সরা বললো ওকে কি কিছু কামড়িয়েছে?
তারপর? হ্যাঁ।
আমি বললাম কি না। বললো ঘুম পাচ্ছে, জিজ্ঞাসা করো। আমি বললাম কি না, ও প্ল্যাগিস প্যান্ট পরে গেছে, জুতো পরে গেছে, আমি বাড়িতে সব খুলে রেখে এসেছি। তাও দেখলাম কোথাও কিছু কামড়ায়নি, ও কথা বলতে পারছে না, ওর মুখে অক্সিজেন দেওয়া রয়েছে। আমি বললাম মা গো, তুমি যদি শুনতে পাও কিছু কামড়িয়েছে হাত দিয়ে বলো। ও হাত দুটো নাড়িয়ে বললো কিছু কামড়ায়নি ওকে। ওরা ডাক্তারবাবুরা জিজ্ঞাসা করলাম, বললাম কিচ্ছু কামড়ায়নি, তার সত্ত্বেও নাকি ওরা সাপে কামড়ানো বিষের ইঞ্জেকশন দিয়ে দিয়েছে সিলানের ভিতরে। আমি বললাম কিছু কামড়ায়নি। ওইটা দেওয়ার পরে ওরা ট্রান্সফার করে দিলে, বললো বর্ধমান নিয়ে যাও, মেয়ের অবস্থা খারাপ। আমার মেয়ে মুখ দিয়ে গুলটা তুলছিল, ট্রান্সফার করলো আমার মেয়েকে, আমি ধরে আনতে পারছিলাম না। দিয়ে নিয়ে যেতে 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 সারা রাস্তা মুখ নাক দিয়ে ফেনা বেরিয়েছে, ফেনা বেরিয়েছে। বর্ধমান নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে ঢুকালাম শিশুদের ঘরে। দেখেই ডাক্তাররা বলল কি হয়েছে, সাপে কামড়িয়েছে? আমি বললাম কি না, স্কুলে গিয়ে বমি করেছে, ওর গ্যাস হয়ে গেছিলো। বললো ওর ইঞ্জেকশন দিয়েছে ওকে সাপে কামড়ানোর, এই যে সিলানের মধ্যে ওরা নাম্বার দিয়ে ওরা আটকিয়ে দিয়েছে, ওকে বিষাক্ত জিনিসে কামড়িয়েছে, সেই ইঞ্জেকশন পুশ করেছে সিলানের ভিতরে। আমার মেয়েটাকে তখনই বললো নিয়ে চলে যাও, আর কেউ নেই, অনেক।
আচ্ছা, আপনার কি মনে হয় যে হসপিটালের কোনো গাফিলতির কারণে হয়েছে?
তাই তো হয়েছে। আমার মেয়েকে তো সাপে কামড়ায়নি, আমার মেয়েকে তো সাপে কামড়ায়নি, তাহলে ওরা ইঞ্জেকশনটা দিল কেন?
কারা দিল?
হসপিটাল থেকে নার্স ডাক্তার বললো।
কি ইঞ্জেকশন দিল?
তাহলে ওরা ওই ইঞ্জেকশনটা দিল কেন? বর্ধমান থেকে বললো সাপে কামড়ানো বিষের ইঞ্জেকশন দিয়েছে, লেখা আছে, সেটা সব বাড়িতে আনা আছে, সব আর রাখা আছে, কি কি করেছে।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।